আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। নির্বাচন কমিশন যে সময় পেয়েছে তাতে নির্বাচন আয়োজন সম্ভব। নির্বাচন নিয়ে এমন প্রত্যয়ী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও সিনিয়র নেতা রুহুল কবির রিজভী। দলের আরেক নেতা সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেন, নির্বাচন বানচাল চেষ্টার সঙ্গে যুক্ত জামাত ইসলামী।
শনিবার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানায় ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এর নবগঠিত কমিটি। এ সময় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য জনগণ প্রস্তুত, তবে অনুগত প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না।
বাংলাদেশে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করার জন্য নানাবিধ প্রক্রিয়া চলেছে। এদেশের হিন্দু মুসলমান জনগোষ্ঠী সবাই টের পেয়েছে কোথা থেকে কি হচ্ছে। তাই সবাই একত্রিত হয়ে সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে সামনের ফেব্রুয়ারিতে যে অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই জনগণ সেটির প্রত্যাশা করছে।
এদিকে এনডিপির ছত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনে বিএনপির আরেক সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ জানান, কোনো রাজনৈতিক দলের অভিসন্ধির কাছে মাথা নত নয়, রাষ্ট্র চলবে গণতান্ত্রিকভাবে।
আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ময়দানে এবং নির্বাচনে অস্থিরতা সৃষ্টি করার জন্য, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্বিত করার জন্য এবং পারতপক্ষে বানচাল করার জন্য যে শক্তি কাজ করছে তার পক্ষেই এই রাজনৈতিক দলটি কাজ করছে বলে আমাদের সন্দেহ। কারণ বাংলাদেশে যদি নির্বাচন বিলম্বিত হয় তাহলে ফেসিবাদের উৎপাত হবে আবার।
এদিকে শুক্রবার রাতে যুক্তরাষ্ট্র সফর শেষে দেশে ফেরেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কথা বলেন নির্বাচন আর জাতিসংঘ সফর নিয়ে।
মাননীয় প্রধান উপদেষ্টা তিনি জাতীয় ঐক্য প্রদর্শন করবার জন্যে কয়েকটি দলকে, প্রধান কয়েকটি দলকে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। সেদিক থেকে এটা অবশ্যই একটা সফল হয়েছে এবং ওখানে জাতিসংঘের ওই প্রধান অধিবেশন ছাড়া পাশাপাশি যে সভাগুলো হয়েছে, বিশেষ করে আপনার যারা বিদেশে বাস করছেন, প্রবাসী আছেন, তাদের সাথে সমস্ত বিষয়গুলোই আপনার আমি মনে করি যে বাংলাদেশের জন্য অত্যন্ত ভালো হয়েছে, অ্যাজ আ হোল গণতন্ত্রের জন্য ভালো হয়েছে।
বিশ্বমঞ্চে জাতীয় ঐক্য প্রদর্শনের এই সফর সফল হয়েছে বলেও দাবি করেন Mirza Fakhrul. Afrin Anwar, D B C News, Dhaka.